মানুষ ঠিক আছে কথা কম বলতে হবে খেলা হবে কে বিজয়ী হবে সেটা জনগণ বলবে কিন্তু খেলা হবে পালাবো না আগে বলেছি পালাবো বেঁচে থাকতে পনেরো বছর মানুষ বাঁচে কত বছর তাই হোক এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা কাঁথাও দিয়ে বার্গার বানানো মিস করবে এদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে ততদিন কুমড়া দিয়ে বেগুন ডালানি দেশের মানুষ শেখ হাসিনা কে ততদিন মিস করবে ততদিন তারা খেজুরের বদলে করা শিখবে আবার এর মাধ্যমে ফোন কে আবার ফোন দেয় হ্যালো সার ওয়ালাইকুম স্যার চিনছে না আমাকে স্যার কে কে স্যার চিনতে পারলেন না ওই যে স্যার বিয়ে মাসুদ স্যার মাসুদ ও বিয়ে মাসুদ